ডিয়ার ভিউয়ার্স, বি যার বাংলা অর্থ হলো হওয়া বা হও, গুড অর্থ হলো ভালো। এখন যদি বি এর সাথে আদার ওয়ার্ড গুড যুক্ত করি, তাহলে হয়ে যাবে be plus good is equal to be good, যার বাংলা অর্থ হবে ভালো হও। ভিউয়ার্স, এখন তোমরা বি এর সাথে এরকম আরও আদার ওয়ার্ড যুক্ত করো আর নতুন নতুন সেন্টেন্স মেক করো। ফর এক্সাম্পল, পলাইট, যার অর্থ হলো ভদ্র। এখন আমরা বলতে পারি বি পলাইট, ভদ্র হও। অনেস্ট, যার অর্থ সৎ, তাহলে আমরা বলতে পারি বি অনেস্ট, সৎ হও। এভাবে আমরা আরও বলতে পারি স্কিল্ড অর্থ দক্ষ, বি স্কিল্ড, দক্ষ হও। কেয়ারফুল সতর্ক, বি কেয়ারফুল, সতর্ক হও। ওয়াইজ অর্থ হলো জ্ঞানী। এখন যদি বলি বি ওয়াইজ, তাহলে হবে জ্ঞানী হও। স্মার্ট অর্থ চালু, তাহলে আমরা বলতে পারি বি স্মার্ট, চালু হও। পেশেন্ট অর্থ হলো ধৈর্য, তাহলে বলতে পারি বি পেশেন্ট, ধৈর্যশীল হও। অ্যাক্টিভ অর্থ হলো সক্রিয়, তাহলে আমরা বলতে পারি বি অ্যাক্টিভ, সক্রিয় হও। কর্ডিয়াল আন্তরিক, তাহলে আমরা বলতে পারি বি কর্ডিয়াল, আন্তরিক হও। হ্যাপি যার অর্থ হলো সুখী, তাহলে আমরা বলতে পারি বি হ্যাপি, সুখী হও। অপটিমিস্টিক যার অর্থ হলো আশাবাদী, তাহলে আমরা বলতে পারি বি অপটিমিস্টিক, আশাবাদী হও। অ্যাটেন্টিভ যার অর্থ মনোযোগ, তাহলে আমরা বলতে পারি বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও। কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী, বি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী হও। ভিউয়ার্স, এভাবে আমরা আরও বলতে পারি বি অর্থ হওয়া, আর ডক্টর অর্থ একজন ডাক্তার, তাহলে হবে বি আ ডক্টর, একজন ডাক্তার হও। বি অর্থ হওয়া, আর টিচার অর্থ একজন শিক্ষক, তাহলে আমরা বলতে পারি বি আ টিচার, একজন শিক্ষক হও। বি অর্থ হওয়া, অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ লোক, তাহলে আমরা বলতে পারি বি অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ লোক হও। বি অর্থ হওয়া, আ গুড পারসন, একজন ভালো মানুষ, তাহলে আমরা বলতে পারি বি আ গুড পারসন, একজন ভালো মানুষ হও। এভাবে বি এর পরে আদার ওয়ার্ড হিসাবে অ্যাডজেক্টিভ বা নাউন যুক্ত করে এ ধরনের ছোট ছোট সেন্টেন্স তোমরা তৈরি করতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও don't be এর ব্যবহার। Don't be যার অর্থ হলো হইও না। Don't be তোমরা কখন ব্যবহার করবে? যদি তোমরা বলতে চাও হইও না, সেক্ষেত্রে don't be use করে বলতে পারবে। ফর এক্সাম্পল, don't be হইও না, ইমপেশেন্ট অধৈর্য, তাহলে আমরা বলতে পারি don't be impatient, অধৈর্য হইও না। Don't be অর্থ হইও না, ডিসঅনেস্ট অর্থ অসৎ, তাহলে আমরা বলতে পারি don't be dishonest, অসৎ হইও না। এভাবে আমরা আরও বলতে পারি don't be হইও না, অ্যাংরি রাগান্বিত, don't be angry রাগান্বিত হইও না। আনহ্যাপি যার অর্থ অসুখী, don't be unhappy অসুখী হইও না।
আনএডুকেটেড, অশিক্ষিত। Don't be uneducated, অশিক্ষিত হইও না। নার্ভাস, যার অর্থ হলো বিচলিত। Don't be nervous, বিচলিত হইও না। ডিসঅ্যাপয়েন্টেড, হতাশ। Don't be disappointed, হতাশ হইও না। লেজি, যার অর্থ হলো অলস। Don't be lazy, অলস হইও না। এভাবে তোমরা don't be plus other word যুক্ত করে এ ধরনের সেন্টেন্সগুলি খুব সহজেই তোমরা বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো, যেন তোমাদের জন্য এরকম আরও শিক্ষণীয় ভিডিও আমি মেক করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।